স্পেনে একটি বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাচ্চার জন্য তিনটি কাজ করা অবশ্যম্ভাবী হয়ে পড়ে। প্রথম কাজটি হচ্ছে, বাচ্চার বাবা মা যেহেতু বাংলাদেশি, সেই জন্য বাচ্চার বাংলাদেশি বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। বার্থ সার্টিফিকেট আপনি হাতে পেয়ে গেলে তারপরে বাংলাদেশি পাসপোর্টের জন্য বাচ্চার জন্য অ্যাপ্লাই করতে হবে। বার্থ সার্টিফিকেট এবং পাসপোর্ট আপনি হাতে পেয়ে গেলে ফাইনালি আপনার বাচ্চার স্পেনের রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। নাম্বার 1, বাচ্চার অ্যাপ্লাই করার জন্য আপনার যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে প্রথমে বাবা মার বাংলাদেশি পাসপোর্টের কপি, বাবা মার বাংলাদেশি বার্থ সার্টিফিকেটের কপি, বাচ্চার স্পেনে জন্মগ্রহণকৃত স্প্যানিশ বার্থ সার্টিফিকেটের কপি এবং বাচ্চার একটি পাসপোর্ট সাইজ ছবি। বাচ্চার এই ডকুমেন্টগুলো আপনার কাছে রেডি থাকলেই আপনি বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন এবং যথাসময়ে আপনার হাতে বার্থ সার্টিফিকেটটি চলে আসবে। স্টেপ 2, বাচ্চার জন্য যখন বাংলাদেশি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার সিম্পল কয়েকটি ডকুমেন্ট দরকার হবে। বাবা মার পাসপোর্টের কপি, বাবা মার বার্থ সার্টিফিকেটের কপি, বাচ্চার বার্থ সার্টিফিকেটের কপি, বাচ্চার একটি পাসপোর্ট সাইজ ছবি এবং পাদ্রনের একটা কপি হয়ে গেলেই এগুলো দিয়ে আপনি বাংলাদেশি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মোটামুটি 1 মাস থেকে 45 দিনের ভিতরে সবকিছু ঠিক থাকলে আপনার বাচ্চার পাসপোর্ট আপনার হাতে চলে আসবে। এখন থার্ড স্টেপে আমরা গিয়ে বাচ্চার জন্য রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করব। বাচ্চার রেসিডেন্স কার্ড অ্যাপ্লাই করার জন্য আপনার যেটি লাগবে সেটা হচ্ছে বাবা মার পাসপোর্টের কপি, বাচ্চার পাসপোর্টের কপি, এরপরে বাবা মার রেসিডেন্স কার্ডের কপি, বাবা মার ম্যারেজ সার্টিফিকেটের একটি কপি, তারপর হচ্ছে বাচ্চার স্পেনে জন্মগ্রহণকৃত স্প্যানিশ বার্থ সার্টিফিকেটের কপি, পাদ্রন কনভিভেন্সিয়া। এই ডকুমেন্টগুলো থাকলেই আপনি বাচ্চার জন্য রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি রেসিডেন্স কার্ড অ্যাপ্লাই করলে অ্যাভারেজ 3 থেকে 3.5 মাসের ভিতরে সব কিছু যদি আপনার ঠিক থাকে, তাহলে আপনার বাচ্চার রেসিডেন্স কার্ড আপনাদের হাতে চলে আসবে। এরপরে আরেকটি প্রশ্ন যেটা আমাদেরকে করে থাকেন যে বাচ্চার জন্ম যেহেতু স্পেনে হয়েছে, তাহলে কখন গিয়ে বাচ্চার স্প্যানিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা যাবে? নর্মালি রুলসটা হচ্ছে বাচ্চার রেসিডেন্স কার্ডের যখন 1 বছর মেয়াদ পূর্ণ হয়ে যাবে, ঠিক সেই দিন থেকেই আপনি বাচ্চার স্পেনে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়ের জন্য, আমাদের ভিডিও দেখার জন্য। আশা করি আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।